বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুম্মা আম্মা বা'দ। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না ওয়ারফা'না বিমা আল্লামতানা ওয়া জিদনা ইলমা ইয়া রাব্বাল আলামিন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা আজকে থেকে শুরু করতে যাচ্ছি the explanation of the book Al Wabilus Sayyib by Ibn Qayyim রাহিমাহুল্লাহ। এই বইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় একটি নিয়ামত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্লেস করেছেন উইথ বুকস লাইক this, এবং specially this book Al Wabilus Sayyib এবং ইবন কাইয়িম রাহিমাহুল্লাহর বই আদ-দা উদ-দাওয়া। এই দুইটা বই আমার লাইফে খুব স্পেশাল দুইটা বই এবং এই দুইটা বই এক্সপ্লেন করেছেন শেখ আব্দুর রাজ্জাক আল বাদর হাফিজাহুল্লাহ। ওনার দুটোটা বইয়ের এক্সপ্লেনেশন আছে যেটা আমার লাইফে অনেক বড় একটা রোল প্লে করেছে আমার নিজের সেলফ রিফ্লেকশনের জন্য এবং আমার নিজের তাজকিয়াতুন নাফস, আমার অন্তরকে পিউরিফাই করার জন্য এবং রেগুলারলি নিজেকে চেক করা এবং একটা আয়নার মতো। এই দুইটা বই আমাদের প্রত্যেক মুসলিমের জীবনে অনেকটা হতে পারে একটা আয়নার মতো, নিজেকে সেলফ চেক করা এবং নিজেকে বারবার মনে করানো যে আসলে কোথায় আছি এবং জীবনে কোন দিকে আগাচ্ছি এবং স্টেটাসটা কেমন। সো এনিওয়েজ, আমরা আজকে থেকে শুরু করতে যাচ্ছি এই বইটার এক্সপ্লেনেশন আল ওয়াবিলুস সাইয়্যিব বিইযনিল্লাহ। এবং প্রথমেই বইটা আল ওয়াবিলুস সাইয়্যিব, লেখক হচ্ছে ইবন কাইয়িম রাহিমাহুল্লাহ। এবং আল ওয়াবিলুস সাইয়্যিব এটার অর্থটা হচ্ছে মানে এটার যে ট্রান্সলেশন আছে ইংলিশে অথবা বাংলায়, তো সেখানে অনেকভাবে এটাকে ট্রান্সলেট করা হয়, বাট সোজাভাবে আমি যদি অর্থটা বলি, আল ওয়াবিল মানে হচ্ছে হেভি রেইন, প্রচুর বৃষ্টি। আর আস-সাইয়্যিব মানে হচ্ছে যেটা উপর থেকে পড়ে, pouring, the rain that pours, হ্যাঁ তাই না, উপর থেকে পড়ে আসে যেটা। সো আল ওয়াবিলুস সাইয়্যিব একসাথে এটাকে বলা যায় হচ্ছে হেভি রেইন যেটা আমাদের উপর পড়া অথবা কারোর উপর পড়া, হেভি রেইন। এবং এই বইটার মেইন সাবজেক্ট ম্যাটারটা হচ্ছে আল্লাহর জিকিরের ভার্চু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি জিকির করা, সেটার ফজিলতটাই হচ্ছে the main subject matter of this book. So এই বইটা খুবই হার্ট সফটনিং একটা বুক। এই বইটা আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ককে স্ট্রেংথেন করতে আপনাকে হেল্প করবে। এই বইটাতে কিছু কথা আছে, মানে কথাগুলো যদি মানে যখন একটা মানুষ শুনবে তার হার্টকে পেনিট্রেট করে সামটাইমস, মানে মনে হয় যে হার্টটাকে একদম ছিঁড়ে ফেলছে বাস্তবতা, একটা রিয়ালিটি চেক দিয়ে। অ্যান্ড তার উপরে যখন শেখ আব্দুর রাজ্জাক আল বাদর হাফিজাহুল্লাহর এক্সপ্লেনেশনটা আমি শুনেছি, আমি যখন শুনেছিলাম এবং আমি বারবার শুনি জীবনে, কয়েকদিন পর পর আমি এই এক্সপ্লেনেশনটার দিকে ফেরত যাই এবং আমি বারবার শুনি নিজেকে রেকটিফাই করার জন্য, নিজেকে চেক করার জন্য। প্রতিটা বার মনে হয় যে <clears throat> একটা রিয়ালিটি চেক দিচ্ছে। সো ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে বইটা পড়ব এবং আমি কিছু কমেন্টস করব, এক্সপ্লেইন করব বিভিন্ন লাইন্স, বিভিন্ন আহাদিস, বিভিন্ন কথা। এবং অ্যাজ ইউজুয়াল আপনারা যারা আমার বিভিন্ন লেকচার্স দেখেন আপনারা জানেন আমি মোস্ট অফ the time আমি শেখ আব্দুর রাজ্জাক আল বাদারকেই ফলো করি। সো এখানে আমি এক্সপ্লেনেশনের জন্য আমি ফলো করব শেখ আব্দুর রাজ্জাক আল বাদার হাফিজাহুল্লাহ ওনার এক্সপ্লেনেশন। তো ইনশাল্লাহ আসুন শুরু করা যাক। বইয়ের প্রথমেই ইবন কাইয়িম রহিমাহুল্লাহ তিনি বলছেন, আল্লাহ আমাদের রব, আমাদের সকল চাওয়া একমাত্র মহান আল্লাহর কাছে, তিনি আমাদের অভিভাবক। আমাদের সব দোয়া, আশা, আবেদন, অনুরাগ তিনিই কবুল করেন। আল্লাহর কাছে আমরা আশা ও আকাঙ্ক্ষা এই যে, অথবা আল্লাহর কাছে আমার আশা ও আকাঙ্ক্ষা এই যে তিনি দুনিয়া ও আখেরাতে তোমাদের অভিভাবক হবেন। তিনি তোমাদের উপর প্রকাশ্যে অপ্রকাশ্যে তার নিয়ামতের তার নিয়ামত, তার মার্সি বর্ষণ করবেন, তাই না? এবং মানে that may Allah সুবহানাহু ওয়া তাআলা shower his mercy upon us. তো এখানে অলরেডি বুঝতে পারছেন যে ইবন কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি কি বলছেন। তিনি বলছেন যে আল্লাহর কাছে আমার আশা ও আকাঙ্ক্ষা এই যে তিনি দুনিয়া ও আখেরাতে তোমাদের অথবা না তোমাদের অভিভাবক হবেন। সো তোমাদের, এবং তারপর বলছে তিনি তোমাদের উপর প্রকাশ্যে অপ্রকাশ্যে তার নিয়ামতের বর্ষণ করবেন, শাওয়ার অফ আল্লাহ's মার্সি। এখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে ইবন কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি এই বইটা আসলে, অথবা তিনি এটা একটা চিঠি, তিনি এই চিঠিটা উনি আসলে ওনার একজন ফ্রেন্ড অথবা ওনার একজন ভাইকে উনি লিখেছিলেন এই চিঠিটা। সুবহানাল্লাহ। সো শেখ আব্দুর রাজ্জাক আল বাদার হাফিজুল্লাহ তিনি যখন এই বইটা এক্সপ্লেন করছেন তখন তিনি বলছেন যে, এবং দেখবেন যে আরও কত ডিটেলসে ইবন কাইয়িম রাহিমাহুল্লাহ কথা বলেন। তো শেখ আব্দুর রাজ্জাক আল বাদার হাফিজুল্লাহ তিনি বলছেন যে এটা শো করে, this shows যে ইবন কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি এটাকে কত সিরিয়াসলি নিতেন যে আমার দিনী ভাইকে নসিহা করা, আমার দিনী ভাইকে ভালো কথাটা মনে করানো, this is so important. এবং তিনি কত সিরিয়াসলি এটাকে নিতেন যে কিভাবে করে তিনি মানে এত সুন্দর করে তিনি একটা চিঠি, যেটা আজকে এত বড় একটা বই হয়ে গেছে, তাই না, সেটাকে লিখেছেন। শুধু তাই না, শেখ আব্দুর রাজ্জাক আল বাদার হাফিজুল্লাহ তিনি এটাও বলেন, এবং আপনারা দেখবেন মানে আমরা যখন এটা কন্টিনিউ করব আপনারা এটা দেখবেন যে এত ডিটেলসে একটা নসিহা তিনি করেছেন, তার মানে কত জ্ঞান রাখেন তিনি, যে একটা ছোট বিষয় নাসিহা করার জন্য তিনি কত কথা, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকিরের ফজিলত বোঝানোর জন্য কত কথা তিনি লিখছেন অথবা কতগুলো কথা তিনি বলছেন, তাই না? তাহলে এইটা শো করে যে আসলে ইবন কাইয়িম রাহিমাহুল্লাহ ওনারা কত বেশি জ্ঞান রাখতেন। এবং ওনার ওস্তাদ ইবন তাইমিয়া রাহিমাহুল্লাহ সেম ওনাদেরকে যখন কখনো প্রশ্ন করা হতো, ওনারা ওই একটা প্রশ্নের উত্তর দিতেন মানে ভলিউমস এবং ভলিউমস লিখে শত শত পৃষ্ঠার উত্তর দিতেন ওনারা, তাই না? সো this shows যে আসলে ওনাদের কত বেশি ইয়ানি কত বেশি নলেজ ছিল এবং কত বেশি ইন ডেপথ নলেজ তারা রাখতেন, সুবহানাল্লাহ। সো তারপর ইবন কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, তিনি শুরুতে তিনি বলছেন, তোমাদেরকে তার দানের সাগরের মধ্যে পূর্ণ করে দিবেন, মানে দোয়া করছেন তিনি। আমি মহান রবে করিমের কাছে আরও কামনা করি তিনি যেন তোমাদেরকে শোকর আদায়কারী, so that you become thankful, that you are thankful to Allah, বিপদে সবরকারী, যখন কোনো বিপদ আসে তখন সে সবর করে, ও গুনার পর ক্ষমা প্রার্থনাকারী বান্দা হিসেবে কবুল করেন, আমিন। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা কথা, তাই না? তিনি দোয়া করছেন যেন যাকে তিনি লিখেছেন এবং তার সাথে এটা হতে পারে আমাদের জন্য দোয়া, আমরা পড়ছি, যেন আমরা সেসব বান্দার অন্তর্ভুক্ত হতে পারি যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের কিছু দেয় তখন আমরা শুকর করি, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করেন কোনো বিপদ আপদ দিয়ে তখন আমরা সবর করি, এবং যখন আমরা কোনো গুনাহ করি তখন আমরা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি। Because আমরা প্রত্যেক বান্দাই তো আসলে কেউ বলতে পারবে না যে কেউ গুনাহ থেকে মুক্ত, তাই না? Someone is free from sins or things like that. So এটা this is something, এটা যদি কোনো মানুষ যদি এই গুণগুলো নিজের মধ্যে আসলে গড়ে তুলতে পারে তাহলে সে আসলেই প্রকৃতপক্ষে সাকসেসফুল হয়ে উঠবে। তিনি বলছেন, ইবন কাইয়িম বলছেন যে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা, বিপদে সবর করা ও গুনার পর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এই তিনটি বিষয় বান্দার দুনিয়া ও পরকালে সফলতার আলামত। সুবহানাল্লাহ। মানে একজন বান্দা তিনি যদি এই তিনটা কাজ করে, নিয়ামত পেলেই আল্লাহর শুকর করা, বিপদের সময় সবর করা এবং গুনাহ করার সাথে সাথেই আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এই তিনটা কাজের মাধ্যমে, এই তিনটা বিষয়ে বান্দার দুনিয়া ও পরকালে সফলতার আলামত। এবং তিনি বলছেন এই তিনটি বিষয় কখনো বান্দা থেকে বিচ্ছিন্ন হতে পারে না। তার মানে কি? মানে হচ্ছে একজন বান্দা এই তিনটা সিচুয়েশন যে কোনো একটার মধ্যেই সবসময় আছে। না হলে সে সবসময় আল্লাহর নিয়ামতের মধ্যে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত সে পাচ্ছে, অথবা সে কোনো কিছুতে পরীক্ষিত হচ্ছে, অথবা সে কোনো একটা গুনায় লিপ্ত হচ্ছে। এই তিনটা সিচুয়েশনে প্রত্যেকটা বান্দা এই তিনটার মধ্যেই তার জীবন। ইবন কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কত সুন্দর কথা, তিনি বলছেন যে তো এই তিনটার মধ্যে নিয়ামত পেলে শুকর গুজার করা, বিপদে পড়লে সবর করা এবং বিপদে পড়লে সবর করা এবং গুনাহ করলে সাথে সাথে ক্ষমা চাওয়া, এই আলামত যদি কারোর মধ্যে পাওয়া যায় তাহলে সেই দুনিয়াতে এবং পরজীবনে সাকসেসফুল। তিনি বলছেন নিশ্চয়ই বান্দা এই তিনটি বিষয়ের মধ্যে মানে ঘুরমান থাকে। মানে একজন বান্দা তার লাইফটা রিভলভ করে তিনটা বিষয়ের মধ্যে, তাই না? সে আইদার কোনো একটা নিয়ামত পাচ্ছে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো একটা নিয়ামত পাচ্ছে, অথবা সে পরীক্ষিত হচ্ছে, অথবা সে কোনো একটা গুনার মধ্যে আছে। তিনি বলছেন যে বান্দা সবসময় আল্লাহর উপর নিয়ামত ও তার সীমাহীন দয়ার মধ্যে ডুবে থাকে। কত সত্যি কথা, তাই না? তাই বান্দার জন্য আবশ্যক হলো আল্লাহর এই অফুরন্ত নিয়ামতের শুকরিয়া আদায় করা। আর আল্লাহর শুকরিয়া আদায় করা তিনটি বিষয়ের মাধ্যমে। মানে তিনি বলতে চাচ্ছেন যে আমরা তো সারাক্ষণই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের মধ্যে হাবুডুবু খাচ্ছি, যে আমরা সুস্থ আছি, আমরা ভালো আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন, তাই না? এই সব কিছু তো আল্লাহর নিয়ামত। তো তিনি বলছেন যে সারাক্ষণ যেহেতু সে এখানের মধ্যে আছে, আল্লাহর এই নিয়ামতের মধ্যে হাবুডুবু হয়েছে, তাহলে তার কি করা উচিত? তার শুকরিয়া আদায় করা উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করা যায় তিনটি বিষয়ের মাধ্যমে। এখন ইবন কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি আমাদেরকে বলবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় কিভাবে করা যায়। তিনি বলছেন তিনটা বিষয়ের মাধ্যমে। কি কি? প্রথমটা, আন্তরিকভাবে নিয়ামতের শুকরিয়া আদায় করা, প্রকাশ্যে মুখে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা এবং আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী নিয়ামতকে ব্যবহার করা। সুবহানাল্লাহ, তিনটা বিষয়। একটা হচ্ছে কালবের বিষয়, একটা হচ্ছে জিহ্বার বিষয়, আর একটা হচ্ছে আমাদের আমলের বিষয়। এই তিনটা জিনিস দিয়ে আপনি কি হবেন? আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজার আপনি করতে পারবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কোরআনের মধ্যে বলছে না, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তুমি যদি শুকরিয়া আদায় করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বাড়িয়ে দিবে। তো তাহলে কি কি কিভাবে আমি করতে পারবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজার আমি শুকরিয়া আদায় কিভাবে করতে পারবো? আন্তরিকভাবে নিয়ামতের শুকরিয়া আদায় করা, অন্তর থেকে, মানে ফিল করা এটা, thankful to Allah, being grateful to Allah. Secondly, প্রকাশ্যে মুখে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা, জিকির করা, হ্যাঁ, এবং বলা, মেনশন করা, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে কত দিয়েছে, তাই না? এটা মেনশন করা এবং আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী নিয়ামতকে ব্যবহার করা। যে নিয়ামতটা আল্লাহ আপনাকে দিয়েছেন, যেটা নিয়ে আপনি সন্তুষ্ট, যেটার জন্য আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন, এই শুকরিয়া আদায়ের একটা ওয়ে হচ্ছে সেটাকে ভালো কাজে ইউজ করা। আল্লাহ আপনাকে যেটার জন্য অর্ডার দিয়েছে, আল্লাহ আপনাকে দুইটা চোখ দিয়েছে, সেই চোখ দিয়ে মুসহাফের দিকে তাকানো, হালাল জিনিসের দিকে তাকানো। আল্লাহ আপনাকে জিহ্বা দিয়েছে, সেই জিহ্বার শুকর আদায় করাটা হচ্ছে সেই জিহ্বাকে ভালো কথায় ব্যয় করা, সেই জিহ্বা দিয়ে ভালো কথা বলা। তিনি বলছেন, ইবন কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, বান্দা যখন এই তিনটি বিষয়ের মাধ্যমে শুকরিয়া আদায় করে তখন সে আল্লাহর শুকরিয়া আদায় করেছে বলে ধরা যায়, যদিও কিছু ত্রুটি থেকেই যায় তবু। তিনি বলছেন যে এই তিনটা কাজ যদি কেউ করে তাহলে বলা যেতে পারে যে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করেছে আসলে, কিন্তু তারপরেও তো কিছু ত্রুটি থেকে যায়, তাই না? সুবহানাল্লাহ, তারপরেও এটা আমাদের করতে হবে।
তারপর ইবন কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মানে দুঃখ কষ্টের সময়ের কিছু কথা তিনি বলবেন এখন। তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে অনেক ধরনের বিপদ দিয়ে পরীক্ষা করেন। এই সময় বান্দার জন্য আবশ্যক হলো আল্লাহর দেওয়া পরীক্ষার উপর সবর করা এবং তা মেনে নেওয়া। সুবহানাল্লাহ। সো প্রথমে ছিল শুকরের কথা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ামত দিচ্ছেন তখন আমরা কিভাবে শুকর গুজার হব আল্লাহর কাছে, কিভাবে আমরা শুকরিয়া আদায় করব, তাই না? তাহলে এটা ছিল প্রথম সিচুয়েশন। সেকেন্ড সিচুয়েশন কি, যখন পরীক্ষিত হব তখন ধৈর্য ধরা, তাই না? ইবন কাইয়িম বললো না যে সুখী হওয়ার উপায় কি কি, যখন তুমি কিছু পাবা শুকরিয়া শুকর গুজার করবা, সেটা নিয়ে আমরা তখন ডিসকাস করলাম। যখন তোমাকে বিপদ আপদ হবে তখন এটা সাবার করা, এখন সেটা নিয়ে ইবন কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি ডিসকাস করছেন। তিনি এটাই বলছেন যে অনেক ধরনের বিপদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। এই সময় বান্দার জন্য যেটা মাস্ট সেটা হচ্ছে কি, মানে ধৈর্য ধরা এবং সেই সিচুয়েশনটাকে মেনে নেওয়া। সবর বা ধৈর্য হলো আল্লাহর নির্ধারিত বিষয়কে মন থেকে গ্রহণ করা। আল্লাহ কাদারে যা লিখে রেখেছেন, আল্লাহ আমার তকদিরে যা রেখেছেন সেটাকে মেনে নেওয়া। বিপদের সময় বিভিন্ন ধরনের মানে যখন কোনো একটা মানুষ বিপদে পড়ছে তখন কোনো নিজের জিহ্বাকে বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা, অসঙ্গতমূলক কথাবার্তা থেকে জিহ্বাকে হেফাজত রাখা, অসন্তুষ্টিমূলক কোনো বাক্য না বলা, অঙ্গকে বিভিন্ন ধরনের অপরাধ থেকে হেফাজত রাখা, যেমন গালাগালি করা, থাপ্পড় দেওয়া, জামা কাপড় ছিঁড়াছিঁড়ি করা, চুল ছিঁড়ে ফেলা ইত্যাদি। এসব কাজ আল্লাহর অপছন্দনীয় এবং ধৈর্য ধারণের বিপরীত কাজ। তাই এসব থেকে বান্দা অবশ্যই বেঁচে থাকবে। সুবহানাল্লাহ। এবং শেখ আব্দুর রাজ্জাক আল বাদার হাফিজাহুল্লাহ তিনি বলেছিলেন যে এই কাজগুলো হচ্ছে আসলে জাহেলিয়াতদের কাজ, হ্যাঁ, জাহেলি সমাজের কাজ ছিল এগুলো, যে যখন মানুষ কেউ মারা যেত অথবা কোনো একটা বিপদ আপদ আসলে অনেকেই করে এখনো, বুক ফাটায় ফাটায় কান্না করে, চিৎকার করে করে বুকে থাপড়ায়, চুল টানে, চুল ছিঁড়ে, কাপড় ছিঁড়াছিঁড়ি করে, গালাগালি করে, খারাপ কথা বলে। এগুলো সব ধৈর্যের বিপরীত, ধৈর্য ধারণের বিপরীত কাজ। তাই একজন বান্দার উচিত এসব থেকে আসলে দূরে থাকা, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এগুলো অপছন্দনীয়। তিনি বলছেন সুতরাং এই তিনটি বিষয় হলো সবরের স্তম্ভ। সে তিনটা বিষয় কি? এগেন এই তিনটা বিষয়ের মধ্যে কালবের একটা বিষয় আছে, জিহ্বার একটা বিষয় আছে এবং অঙ্গ প্রত্যঙ্গের একটা বিষয় আছে। কালবের বিষয়টা কি? কালবের বিষয়টা হচ্ছে সে কি করবে, সে অন্তর থেকে মেনে নিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে যেটা পরীক্ষা সেটা অন্তর থেকে মেনে নেওয়া, accepting the decree of Allah সুবহানাহু ওয়া তাআলা। এবং সেকেন্ডলি সে মুখ দিয়ে কোনো খারাপ কথা বলবে না, তাহলে এটা জিহ্বার আমল, তাই না? সে কোনো খারাপ কথা বলবে না, সে গালাগালি করবে না। এবং থার্ডলি সে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এমন কোনো কাজ করবে না যেন কাপড় ছিঁড়াছিঁড়ি, চুল টানাটানি। তাহলে এই তিনটি বিষয় হলো সবরের স্তম্ভ। তিনি বলছেন the pillars of patience, তাই না? তিনি বলছেন বান্দা যখন কোনো কষ্টে পতিত হবে, কোনো একজন মানুষ যখন কোনো একটা কষ্টের মধ্যে পড়বে অথবা এরকম, এবং এসব বিষয়ে পূর্ণভাবে করতে পারবে, মানে এই বিষয়গুলো কি অন্তরের বিষয়, জিহ্বার বিষয় এবং শরীরের আমলের বিষয়, তাই না? এগুলো যখন সে পূর্ণভাবে করতে পারবে তখন তার কষ্টগুলো সুখে পরিণত হবে। সুবহানাল্লাহ, ইয়ানি his pain is going to change from hardship to something that will make him happy, তাই না? সে সুখী হয়ে যাবে। সে পরীক্ষিত হচ্ছে, কিন্তু আসলে সে ফিল করবে যে মানে এই পরীক্ষিত হওয়াটা তার জন্য সুখের কারণ হয়ে যাবে। কারণ সে কি করছে? সে সাবার করছে। সে তিনটা কাজ করেছে। সে অন্তর থেকে আল্লাহর ডিক্রিকে মেনে নিয়েছে, সে তার জিহ্বাকে হেফাজত করেছে কোনো খারাপ কথা বলা থেকে এই সিচুয়েশনে, এবং থার্ডলি সে তার অঙ্গ প্রত্যঙ্গকে কন্ট্রোল করেছে, এমন কোনো কিছু করেনি যেটা আল্লাহর কাছে অপছন্দনীয়। সুবহানাল্লাহ। ইবন কাইয়িম তিনি বলছেন মুসিবতগুলো ফিরবে অনুগ্রহ বা দয়া মায়া হয়ে, মানে এই মুসিবতগুলো হয়ে যাবে তার তার জন্য কল্যাণকর জিনিস, তাই না? তার জন্য বেনিফিশিয়াল। কষ্টকর বিষয়গুলো তার কাছে পরিণত হবে আকর্ষণীয় বিষয় হয়ে। Hardship will become something that is very attractive to him. সুবহানাল্লাহ। মানুষ হার্ডশিপ থেকে পালায়, কিন্তু একজন প্রকৃত মুমিন যে ধৈর্য ধরাটাকে বুঝতে পেরেছে, এটাকে মাস্টার করতে পেরেছে, যে প্রকৃতভাবে আল্লাহর নিয়ামত যখন পায় তখন সে শুকর করে, যখন পরীক্ষিত হয়, যখন সে সবর করে, তখন তার জন্য হার্ডশিপ হয়ে যাবে কি একটা আনন্দের জিনিস। তার জন্য আসলে হার্ডশিপ আর হার্ড থাকবে না, তার জন্য হার্ডশিপ হয়ে যাবে একটা অ্যাট্রাকটিভ জিনিস। কারণ সে জানে কি যে মানে এটা দিয়ে তার জন্য বেনিফিটস আসছে। দেখেন ইবন কাইয়িম কি বলছেন, তিনি বলছেন কেননা মহান আল্লাহ তাআলা বান্দাকে সমূলে উচ্ছেদ ও ধ্বংস করার জন্য, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে বান্দাকে জাস্ট ডিস্ট্রয় করার জন্য অথবা ধ্বংস করার জন্য বিপদে আপতিত করেননি। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে কষ্টটার মধ্যে, আল্লাহ আমাদের সবাইকে প্রোটেক্ট করুক, বাট যদি কোনো কষ্ট দিয়ে আমরা যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সিচুয়েশনে আমাদেরকে ধ্বংস করার জন্য ফালায় নাই। আল্লাহ আমাদেরকে মানে শেষ হয়ে যাওয়ার জন্য আসলে এই সিচুয়েশনটা দিয়ে এই সিচুয়েশনে রাখেননি, বরং আল্লাহ তাআলা তার বান্দাকে বিপদে ফেলে তাকে পরীক্ষা করার জন্য, তাকে বিপদে ফেলে কেন? To test him, to test us. আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন। আল্লাহ দেখতে চান বান্দা বিপদে পড়ে কতটুকু সবর করে এবং কি পরিমাণ আল্লাহর দাসত্ব করে। সুবহানাল্লাহ। ইয়ানি this is the time, এটা হচ্ছে এখন আসলে সময় যে আপনি আসলে আল্লাহর কতটুকু প্রকৃত বান্দা, সেটা মানে this is the time of the test, তাই না? তো এটাকে এরকম চিন্তা করার দরকার নেই যে আল্লাহ আমি বিপদে পড়েছি তার মানে আমি তো শেষ, ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস, না, এমন কোনো বিষয় না। আপনি যদি কখনো বিপদ আপদে পড়েন, মানে অবশ্যই আপনি নিজে থেকে বিপদ ডেকে আনবেন না, বাট তারপরেও আমরা কেউ বলতে পারবো না যে আমরা বিপদ থেকে 100% ফ্রি। কখনো যদি আমাদের জীবনে বিপদ চলে আসে তখন আমাদেরকে এটা মনে করাতে হবে নিজেদেরকে যে আল্লাহ তো আমাকে বিপদে ফেলাচ্ছে ধ্বংস করার জন্য না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমার ধ্বংস চান না, আল্লাহ তো আমাকে ভালোবাসেন। তার মানে কি? তার মানে এটা হচ্ছে আমার জন্য একটা পরীক্ষা, এটা আমার জন্য একটা সুযোগ আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার ধৈর্য অথবা আমার দাসত্ব প্রমাণ করা। সুবহানাল্লাহ। কেননা বান্দার জন্য আল্লাহ গোলামি ও দাসত্বকে কি করেছে, মানে সর্বদা আবশ্যক করেছে। মানে আপনি সবসময় আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার নত হওয়া, আপনার দাসত্ব, আপনার স্লেভারি যেটা, আপনার আত্মসমর্পণ করা আল্লাহর কাছে, এটা আপনার জন্য অলওয়েজ অব্লিগেটরি, এটা আবশ্যক। সুখ ও সুখবর দিনে যেমন আল্লাহর ইবাদত ও দাসত্ব করা আবশ্যক। সো আমরা অনেক সময় এটা মনে করি যে সুখের দিনে আছি, এখন ইবাদত কেন করতে হবে, কষ্টের দিনে শুধু ইবাদত করা, তাই না? অনেকে দেখবেন পরীক্ষার সময় আসলে সে নামাজ পড়া শুরু করে, সে রোজা রাখা শুরু করে, তার কপালের মধ্যে সেজদা দিতে দিতে দাগ বসে যায়। হ্যাঁ, আমার এখনো মনে আছে আমরা যখন মানে ক্লাস 12 শেষ করার পরে একজন বন্ধু একবার এমন হলো যে সে আইবিএতে পড়ার জন্য সে এমন নাক মুখ চেপে পড়াশোনা শুরু করলো, তো তার কপালেও সেজদা দিতে দিতে একটা দাগ চলে আসছে কয়েকদিনের মধ্যে। তা আমরা তাকে চেতাতাম যে কিরে দোস্ত, তুই এই লেভেলে মানে এত ডেডিকেটেড তুই যে এত সেজদায় আল্লাহর কাছে তুই আইবিএতে টিকাটা চাইছস। সুবহানাল্লাহ। তো ওই কঠিন সময় তখন আমাদের চলে আসে। কিন্তু ইবন কাইয়ুম বলছে যে সুখ ও সুখবর দিনে যেমন আল্লাহর ইবাদত ও দাসত্ব করা আবশ্যক, তেমনি কষ্ট ও মুসিবতের সময়ও আল্লাহর দাসত্ব করা আবশ্যক। এমনিভাবে পছন্দ ও অপছন্দনীয় সময় আল্লাহর দাসত্ব করা জরুরি, কিন্তু মানে সেমভাবে পছন্দ এবং অপছন্দনীয় সব সময়, যে কোনো সময় আপনার আল্লাহর দাসত্ব করা আপনার আর আমার জন্য জরুরি। তো এখন তিনি খুব সুন্দর একটা কথা বলছেন, তিনি বলছেন কিন্তু অধিকাংশ বান্দারা এর বিপরীত করে থাকে। বেশিরভাগ মানুষ আমরা উল্টাটাই করি, তারা তাদের পছন্দের বিষয়ে আল্লাহর দাসত্ব করে থাকে। যে জিনিসটা তার জন্য পছন্দ, শুধু সেই সময় অথবা সেই জিনিসে সে আল্লাহর দাসত্ব করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সে কমফোর্টেবল ফিল করে।
অথচ অপছন্দনীয় ও কষ্টকর বিষয়ে দাসত্বের মধ্যে রয়েছে বান্দার সম্মান ও মর্যাদার স্তর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আল্লাহর কাছে বান্দাহর মানে পদ মর্যাদার স্তর নির্ণীত হয় কষ্টকর ও অপছন্দনীয় অবস্থায় দাসত্বের বিচারে। সো আসলে আপনার স্টেটাসটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে আপনাকে কিভাবে করে দেখছেন, অথবা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু ভালোবাসেন, এটার প্রমাণটা হচ্ছে আপনি কঠিন সময় যে জিনিসটা হার্ড সেই জিনিসটার মধ্যে আপনি আল্লাহর দাসত্ব প্রমাণ, আল্লাহর কাছে আপনার স্লেভারি, আপনার সাবমিশনের প্রমাণটা আপনি কতটুকু দিচ্ছেন। এটা একটা উদাহরণ দিয়ে এখন ইবন কাইয়িম বলবে। তিনি বলছেন যেমন প্রচণ্ড গরমের সময় ঠান্ডা পানির মাধ্যমে অজু করা ইবাদত, প্রাণপ্রিয় স্ত্রী সাথে সময় অতিবাহিত করা, পরিবার পরিজনের জন্য অর্থ ব্যয় করা ইবাদত। সো আপনার গরমের দিনে ঠান্ডা ঠান্ডা কনকনে ঠান্ডা পানিতে অজু করা, এটা ইবাদা, নো ডাউট অ্যাবাউট ইট। আপনার সুন্দর স্ত্রী, আপনার পছন্দের স্ত্রী, প্রাণপ্রিয় স্ত্রী, তার সাথে আপনার সময় কাটানো, তার সাথে আপনার সময় অতিবাহিত করা, স্পেন্ড করা, টাইম স্পেন্ড করা, তার সাথে ইন্টিমেট হওয়া, ইবাদা, নো ডাউট অ্যাবাউট it. পরিবারের উপর স্পেন্ডিং করা, এটাও ইবাদা। আপনি ভালোবাসেন যাদেরকে, তাদের উপর স্পেন্ড করা, এটা ইবাদা। এই ইবাদা বা দাসত্ব করা সহজ বিষয়, কিন্তু এগুলো তো সহজ। গরম পড়েছে, ঠান্ডা পানি দিয়ে অজু করবেন, it is easy. সুন্দর বউ ভালোবাসতে ইজি, সময় কাটাতে ভালো লাগে, সন্তানের উপর টাকা খরচ করতে ভালো লাগে, হ্যাঁ, নিজের ভালোবাসা মানুষদের উপর টাকা খরচ করতে ভালো লাগে। কিন্তু কনকনে শীতের সময় ঠান্ডা পানি দিয়ে অজু করা, সুবহানাল্লাহ, অনেক ঠান্ডা, তখন কনকনে ঠান্ডা পানি দিয়ে অজু করা, মানুষের ভয় না থাকার পরেও শুধুমাত্র আল্লাহর জন্য নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখা। একটা হচ্ছে যে আপনি রাস্তায় যদি বের হন, মানুষ জানে আপনি একজন শেখ, আপনি একজন ওস্তাদ, আপনি একজন নামাজ কালামি একজন মানুষ, আপনি এই কাজটা করলে আসলে কেমন দেখাবে, সেইটা চিন্তা করে আপনি না করা। আর আরেকটা হচ্ছে কেউ এখানে কিছু বলার নাই, আপনি অন্য একটা দেশে গেছেন, এখানে কেউ আপনাকে চিনে না, সেই জায়গায় গুনাহ থেকে দূরে থেকে নিজেকে হেফাজত করা, this is where the real test is. তারপর কি বলছে, মানে নিতান্ত অসচ্ছল ও সংকটের সময় আল্লাহর রাস্তায় খরচ করাও ইবাদা। মানে আপনার এখন হাতের অবস্থা ভালো না, একটা হচ্ছে আপনার হাতে প্রচুর টাকা, এখন আপনি খরচ করা, আর যখন আপনার হাতের অবস্থা টাইট টাইট সেই মুহূর্তে খরচ করা, সেটা ইবাদা।
অথচ এই ইবাদতগুলো আগেরগুলোর তুলনায় কঠিন ও কষ্টকর। আগে যেগুলো উদাহরণ দিলাম, সুন্দর বউ, পরিবারের উপর খরচ করা, গরমের দিনে ঠান্ডা পানি, ওগুলো ইবাদা, এগুলো ইবাদা, কিন্তু এগুলো কষ্টকর than the first ones. এই ইবাদত ও দাসত্বের মধ্যে বিরাট ব্যবধান আছে। তাই যে বান্দা উভয় অবস্থানে, মানে ইন বোথ সিচুয়েশনস, যে মানুষ ইন বোথ সিচুয়েশনস আল্লাহর দাসত্ব ও ইবাদত করে, পছন্দনীয় ও অপছন্দনীয় অবস্থাকে আল্লাহকে, মানে পছন্দনীয় মানে situations that you like or you dislike, পছন্দনীয় এবং অপছন্দনীয় অবস্থাতেও আল্লাহকে স্মরণ করে, তার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, আল্লাহ তাআলা কি তার জন্য যথেষ্ট নন? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তার বান্দার জন্য যথেষ্ট নন? ইবন কাইয়িম বলছেন, অর্থাৎ যেই ব্যক্তি আল্লাহকে উভয় অবস্থায় স্মরণ করবে এবং তার ইবাদত করবে, আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আপনি চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সাফিসিয়েন্ট হোক, এনাফ হোক, Allah be enough for you, then what you need to do is worship Allah. সহজ সময়ও, কঠিন সময়ও, ভালো সময়, মন্দ সময়, সব সময়। সুতরাং যে বান্দা পূর্ণাঙ্গ রূপে কমপ্লিটলি সে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তার জন্য পূর্ণাঙ্গ রূপে যথেষ্ট হবে। যে যতটুকু কমপ্লিটলি আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তার জন্য তত কমপ্লিটলি সাফিসিয়েন্ট হবে, এনাফ হবে। আর যে বান্দা তার দাসত্বের মধ্যে ত্রুটি থাকবে, তার আল্লাহর প্রতি সাবমিশন, তার আল্লাহর প্রতি অবিডিয়েন্স, সেটার মধ্যে তার যতটুকু ত্রুটি থাকবে, আল্লাহকে সে সেই অনুযায়ী পাবে। আপনি আল্লাহকে ততটুকুই আপনার পাশে পাবেন, আপনার সাথে পাবেন। অতএব যে কল্যাণ পায় সে যেন আল্লাহর প্রশংসা করে, আর যে বান্দা সংকীর্ণ জীবন অতিবাহিত করে সে যেন তার নিজের জীবন অথবা নফসকে তিরস্কার করে। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। তো বুঝতেই পারছেন যে মানে এই বইটার মধ্যে আরও সামনে অসংখ্য জেমস আসবে এবং this is a very beneficial book. আমি আপনাদের সবাইকে এনকারেজ করব আপনারা যাতে এই কোর্সটাকে সিরিয়াসলি করেন এবং আপনারা যেন এই কথাগুলোকে মন দিয়ে শুনেন, পারলে নোটস করেন এবং চেষ্টা করবেন এই কথাগুলোর উপর রিফ্লেক্ট করা নিজের লাইফকে। Don't just study it just in an academic way যে ও আমি ইবন কাইয়িম রাহিমাহুল্লাহর আল ওয়াবিলুস সাইয়্যিব বইটা পড়েছি, হ্যাঁ, এভাবে করে না, বাট আসলে একটা আয়নার মতো করে এই বইটাকে দেখেন, এই বইয়ের কথাগুলোকে পন্ডার করার চেষ্টা করেন।
আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি, এটা আমার থেকে এবং শয়তান থেকে, and Allah's Messenger is free from it. আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন এই কথাগুলোর উপর যেন আমরা আমল করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন যারা যখন নিয়ামত পায় আল্লাহর শুকর গুজার করে, এবং যখন তারা পরীক্ষিত হয় তখন তারা সবর করে, এবং যখন তারা ভুল করে, গুনাহ করে, তখন তারা সাথে সাথে আল্লাহর ক্ষমার দিকে ফিরে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। জাযাকুমুল্লাহু খাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।